আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আরেকটি ওয়েবসাইট নিয়ে আসলাম আজকে, যেখান থেকে আমরা ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আপনারা যারা জানেন যে ব্যাকলিংক কি এবং ডুফলো ব্যাকলিংক কি, মূলত তাদের জন্য এই ভিডিওটা। আর যারা ব্যাকলিংক সম্বন্ধে জানেন না, তারা এই রিলেটেড ভিডিও দেখে বা গুগলে সার্চ দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। তবে আমি সংক্ষেপে বলে রাখি, ব্যাকলিংক হচ্ছে এটা ওয়েবসাইটের জন্য ক্রিয়েট করা হয়। অর্থাৎ আপনার ওয়েবসাইটকে যদি গুগলে র্যাঙ্ক করাতে চান, তাহলে আপনার ওয়েবসাইটকে অন্য অন্য ওয়েবসাইটের সাথে লিঙ্ক করতে হবে। এটাই মূলত একটি মোটামুটি ধারণা যে ব্যাকলিংক হচ্ছে এটাকে লিঙ্ক করা, আপনার Link building করা আর কি। তো ভিউয়ার্স, আমি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, তাহলে চলেন শুরু করা যাক। ডিয়ার ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি একটি ওয়েবসাইট নিয়ে আসছি। আপনারা এখানে দেখেন যে আমি এখানে একটা লিঙ্কের একটা চেইনের চিহ্ন দেখতে পাচ্ছেন। এখানে যখন নাকি মাউসটা হোভার করতেছি তখন কিন্তু এটা এখানে ক্লিক হয়ে যাচ্ছে। এখানে কিন্তু আমার ওয়েবসাইটটা রয়েছে কিন্তু এখানে। এখন যদি আমি এখানে ক্লিক করি তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইট নিয়ে আসছে। এখন এটাকে যদি আমরা আরও ডিটেলস জানতে চাই, তাহলে এটাকে আপনার মাউসে রাইট বাটন ক্লিক করে আপনার এই চেনের উপরে আপনার মাউসটাকে ধরে রাইট বাটনে ক্লিক করে দেখতে পাবেন যে ইনস্পেক্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে আপনার ওয়েবসাইটের ডিটেলস দেখতে পারবেন। ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে কোনো নো ফলো লেখা নাই, তার মানে এটা do follow backlink. তো ভিউয়ার্স, এখন চলেন যে আমরা যেহেতু ব্যাকলিংক ক্রিয়েট করব, তাহলে সেই ব্যাকলিংকের আমরা যেই ডোমেনের বা যেই ওয়েবসাইটের রেটিং ভালো সেইখানে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব। তো সেজন্যে আমরা এই ওয়েবসাইটের ডোমেন রেটিংটা কত আছে সেটা আমরা একটু চেক করে নিই। তাহলে এখানে ভিউয়ার্স আপনারা এই যে লিঙ্কটা কপি করে নিতে হবে।
তো ভিউয়ার্স, আপনারা এরকম এই ওয়েবসাইটে চলে আসবেন, এটা আপনারা নোট ডাউন করে নেন। তখন এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে এসে আপনি যে ওয়েবসাইটটার ডোমেন রেটিং চেক করতে যাচ্ছেন সেই এখানে পেস্ট করে দিবেন। আপনার মেইন ডোমেনটা রেখে বাকিগুলো আপনারা ডিলিট করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে চেক ব্যাকলিংক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটের ডোমেন রেটিংটা কিন্তু খুবই হাই। ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটের ডোমেন রেটিংটা কিন্তু খুবই হাই। ভিউয়ার্স, ডোমেন রেটিং হচ্ছে 92। তারপরে ব্যাকলিংকের সংখ্যা দেখতে পাচ্ছেন 4.5.4 মিলিয়ন, 10K হয়েছে লিঙ্কিং ওয়েবসাইট। তার মানে রেটিংটা খুবই ভালো। আর আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে আপনি যখন ব্যাকলিংক ক্রিয়েট করবেন তখন 30-এর নিচে যদি এই রেটিংটা হয়, এই রেটিংটা যদি 30-এর নিচে হয় তাহলে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব না। এই রেটিংটা 30-এর উপরে হইতে হবে, তবেই আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, তাহলে আমরা দেখাইলাম এখানে যে এটাতে একটি ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করা যায়, আর এখানে ফ্রি ক্রিয়েট করা যায় ব্যাকলিংক। আর এটা রেটিংটা আমরা দেখলাম যে রেটিংটা কত আছে, 90-এর উপরে আছে রেটিংটা, 100-র মধ্যে 90, তার মানে রেটিংটা খুবই ভালো। তো ভিউয়ার্স, আপনারা এই ওয়েবসাইটের অ্যাড্রেসটা নোট ডাউন করে নেন। এই দেখতে পাচ্ছেন যে community.fandom.com, এটুকু কপি করে নেন আপনারা, এখান থেকে নোট ডাউন করে নেন। আর যদি নোট ডাউন না করে তাতেও সমস্যা নেই, আমি কমেন্ট বক্সে এই লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেব। তো ভিউয়ার্স, আপনারা যদি এরকম একটি লিস্ট পেতে চান যে যেখানে আপনারা 200-300 ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য ওয়েবসাইট পেয়ে যাবেন, তাহলে আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা সেজন্য ভিউয়ার্স আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভিউয়ার্স, আপনারা এই যে এখানে চলে আসবেন, আপনারা এই ওয়েবসাইটটি আপনারা নোট ডাউন করে নেন, এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এখানে আসার পরে এখানে দেখতে পাবেন যে ব্লগ লেখা আছে, ব্লগ। আচ্ছা, ব্লগ লেখা থাকলে এটাকে ক্লিক করার পরে স্ক্রলিং করে নিচে নামবেন। এখানে দেখতে পাবেন যে কয়েকটা আর্টিকেল ক্রিয়েট করা আছে, যেখানে আপনার 200-300 এরকম লিঙ্ক আছে, ওয়েবসাইট পাবেন যেখানে আপনি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। হতে পারে সেটা আপনার নিজের ওয়েবসাইটের জন্য ক্রিয়েট করবেন বা ক্লায়েন্টের জন্য ক্রিয়েট করবেন। আপনার মূল টার্গেট যদি হয়ে থাকে যে ব্যাকলিংক ক্রিয়েট করবেন, তাহলে আপনি এই ওয়েবসাইটের লিস্ট থেকে আপনার ওয়েবসাইট নিতে পারেন, কারণ এগুলি বাছাই করা। আর এটা কিন্তু প্রত্যেকটা ডুফলো ব্যাকলিংক। এখানে আসবেন, এখানে এসে আপনারা ওয়েবসাইট থেকে এখানে কপি করবেন, এটাকে মাউসটাকে রাইট বাটনে ক্লিক করে ডাক করবেন। এইভাবে ডাক করার পরে এটা দেখতে পাবেন যে এটাকে সিলেক্ট হয়ে গেছে। তারপরে মাউসে রাইট বাটনে ক্লিক করে তারপরে এখান থেকে আপনারা এই যে গো টু এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এই ওয়েবসাইটে চলে আসলেন। আসার পরে আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার, এই দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, মানে আপনারা এরকম অপশন পাবেন, তখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে তো ডিয়ার ভিউয়ার্স আপনারা এভাবে অ্যাকাউন্ট ওয়েবসাইট সিলেক্ট করে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স আপনারা আজকের এই ওয়েবসাইটটিতে আপনাদেরকে ডিটেলস দেখাইতে গিয়েই আমার এখানে প্রায় 8 মিনিট হয়ে গেছে। তো ভিডিওটা আর লং করতে চাই না। পরবর্তী ভিডিওতে আমি এই ওয়েবসাইটটিতে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করবো এবং ব্যাকলিংক ক্রিয়েট করব, সরাসরি আপনাদেরকে দেখাবো। আর আপনারা যদি অ্যাড্রেসটা এই অ্যাড্রেসটা এখান থেকে নোট ডাউন করে নেন, আপনারা যদি নিজেরা পারেন তাহলে ভালো, আর যদি না পারেন তাহলে ওয়েট করেন, নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে এই সাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে এবং ব্যাকলিংকটা কীভাবে এই ওয়েবসাইটে কীভাবে রাখতে হয়, কীভাবে সেভ করতে হয় ওয়েবসাইট, আমি আপনাদেরকে ডিটেলস দেখাই দিব। তো বিয়ার সে পর্যন্ত আল্লাহ হাফেজ। শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।